আজকে দেশ ও প্রবাসে যারা সাবস্ক্রাইব করেছেন, ভিউ করছেন, সবাইকে শুভেচ্ছা নিয়ে, যারা আমাদের এই ভিডিওটি অনলাইন অফলাইন ইউটিউবে দেখছেন সবাইকে আজকের দিনে শুভেচ্ছা এবং মোবারকবাদ দিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আপনারা দিন যায় দিন আসে এবং সেই দিন বদলে আপনারা আমাদের চ্যানেলকে ভালোবাসেন এবং আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা একটি ভিডিও যেখানে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আরসিসি আরসিসি পাইলের রড, সিমেন্ট এবং বালির এস্টিমেট করা হয়, সেটা আপনারা ভিডিওতে দেখে দেখে থাকবেন। এবং যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তারা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা আমাদের ভিডিওটি এখন শুরু করছি। আমরা আপনাদের আজকে ভিডিওতে দেখাবো আমরা আটষট্টি ফিট লেন্থের একটা পাইলের রড, সিমেন্ট এবং যার ডায়া হচ্ছে বিশ ইঞ্চি এবং একটি পাইলের এস্টিমেট আপনাদের দেখালে আপনারা অন্যান্য পাইলের হিসাবও বের করতে পারবেন। আশা রাখি আপনাদেরকে আমরা সহজ পদ্ধতিতে পাইলের এস্টিমেট করা শেখাবো এবং এস্টিমেটটি আপনারা ভালোভাবে দেখবেন। এবং আপনারা শুধু যে ইঞ্জিনিয়ারদের দরকার তা না, আমরা যারা কনস্ট্রাকশনের সাথে জড়িত আছি সবাই এই পাইল এস্টিমেটটি আপনারা করবেন এবং দেখবেন, এবং সবার জন্যই এটা খুব সুবিধাজনক। এবং আপনারা আমাদের ভিডিওটি দেখেন এবং আমরা কিভাবে পাইলের হিসাবটা বের করি দেখাবো। এই আমাদের পাইলের ডায়া হচ্ছে বিশ ইঞ্চি এবং লেন্থ হচ্ছে আটষট্টি ফুট। এখন আমরা কি করব, কিভাবে আমরা এখন আমরা ভলিউমটা বাইর করব সেটা আপনাদের আমরা দেখাবো। আপনারা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এবং আপনাদের এখানে আমরা যে জিনিসটা প্রথম বের করে দেব সেটা হচ্ছে সিমেন্ট, স্যান্ড এবং বালি। বিশ ইঞ্চি ডায়া, বিশ ইঞ্চি ডায়াকে আমরা কি করব ওয়ান পয়েন্ট সিক্স এইট ফুটে পরিণত করব। এখন আমাদের পাইলের ক্ষেত্রফল হচ্ছে pi into D square divided by four. তো সেই আমাদের এখানে পায়ের মান হচ্ছে three point one four one six into one point six eight আমরা কি স্কোয়ার করব। স্কোয়ার করার পরে আমরা চার দিয়ে ভাগ করে এখানে আমরা পাবো দুই দশমিক এক নয় শূন্য এসএফটি। এখন আমাদের রড সিমেন্ট বাইর করার জন্য আমাদের দরকার পড়বে পাইলের আয়তন। পাইলের আয়তনের সমান কি জানি আমরা ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তো এখানে পাইলের আয়তন হচ্ছে two two point one nine zero into sixty eight C feet সমান সমান আমাদের বেশি সমান সমান একশো আটচল্লিশ দশমিক বিরানব্বই সিএফটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাইলের ভলিউম বের করে ফেলেছি। এখন আমরা বের করব আমাদের কতটুক সিমেন্ট, বালু এবং খোয়া লাগে, এবং সেটা আপনাদেরকে আমরা খুব সহজভাবে বুঝিয়ে দেব। আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা টোটাল ভলিউম আমাদের বের হয়েছে একশো আটচল্লিশ বিরানব্বই সিএফটি, এবং যখন আমরা এটা হচ্ছে আমাদের এখন আমরা একে কী করব, শুষ্ক আয়তনে নিয়ে যাব। এটার সাথে কী করব, ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গুণ দিব, সমান সমান আমাদের বের হয়েছে দুশো উনত্রিশ দশমিক তেত্রিশ সিএফটি। এখন আমাদের রেশো হচ্ছে এক দেড় তিন, তাই আমরা পূর্বেরকার মতো অনুপাতের যোগফল করব এক প্লাস দেড় প্লাস তিন সমান সমান ফাইভ পয়েন্ট ফাইভ। এখন আমরা সিমেন্ট বাড়ি করলে আমরা কি করব, দুইশো উনত্রিশ দশমিক তেত্রিশ into one divided by five point five সমান সমান একচল্লিশ দশমিক উনষাট সিএফটি। তারপর আমরা বালি বের করব। বালি হচ্ছে দুইশো উনত্রিশ দশমিক তেত্রিশ into one point five divided five point five, মানে আমাদের বালুর পরিমাণ কত, ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা তার সাথে বাষট্টি পয়েন্ট ফোর সিএফটি আমরা কি পেলাম, বালু পেলাম। এখন পাথর, পাথর হচ্ছে সিমেন্টের তিন গুণ, পাথর সমান সমান দুইশো উনত্রিশ দশমিক তেত্রিশ into divided by five into three বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে টোটাল সিমেন্ট পেলাম পঁয়ত্রিশ ব্যাগ, বালু পঁয়ষট্টি সেফটি এবং পাথর একশো পঁচিশ সেফটি। এ হলো আমাদের আমরা কি বের করলাম, আমরা একটি পাইলের সিমেন্ট, পাথর এবং বালি বের করলাম। এখন আমরা বের করব রিনফোর্সমেন্ট। আমরা এখন মেন রোডের দৈর্ঘ্য বের করব। দেখবেন আপনারা, আমরা মেন রোডের দৈর্ঘ্য বাইর করছি। মেন রোড কত, আমাদের মেন রোডের দৈর্ঘ্য হবে আপনার এখানে রড আছে আটটি এবং আমরা এখানে আটটি ইন্টু চৌষট্টি ফিট, চৌষট্টি ফিটকে আমরা আট ইন্টু চৌষট্টি গুণ দিলে পাঁচশো বারো বারো ফিট বের হয়েছে। এখন আমরা ওজন বাইর করবো আমরা আমরা ওজন সমান সমান জানি L into D square by পাঁচশো বত্রিশ, মানে ডাই স্কোয়ার। তাহলে আমাদের এখন আমরা ষোলো মিলি রডের ওয়েট বের করতে পেরেছি দুইশো ছেচল্লিশ দশমিক সাঁইত্রিশ কেজি।
এখন আমাদের দরকার হচ্ছে স্পাইরাল রডের দৈর্ঘ্য। স্পাইরাল রড কতগুলা? বাষট্টি বাই পয়েন্ট মানে বাষট্টি ফিট লম্বা। বাষট্টি ফিটের সাথে আমরা কি করছি, পাঁচ ইঞ্চি বাঘ এবং সবসময় একটা বেশি থাকবে। এখানে আমাদের বের হয়েছে একশো উনপঞ্চাশ নাম্বার স্পাইরাল রডের সংখ্যায়। এখন আমরা বের করব স্পাইরাল রডের দৈর্ঘ্য N into pi D plus D plus eight D. তো এখানে আমরা একশো নাম্বার পেয়েছি একশো উনপঞ্চাশ ইন্টু পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এর সাথে আমরা ডি, ডি এর মান হচ্ছে এক ফুট আট ইঞ্চি। তো এখান থেকে আমরা বিয়োগ দিব কত, তিন ইঞ্চি, তিন ইঞ্চি কভারিং করলে আমরা বিয়োগ দিব আপনার, আমরা এখন পেয়েছি চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি সমান চোদ্দো ইঞ্চি মানে আপনার এক ফুট দু ইঞ্চি প্লাস জিরো পয়েন্ট তেত্রিশ। এটা কী করলাম আমরা এক মিলিমিটার সমান আমরা জানি এক মিলিমিটার সমান জানি দুই দশমিক পাঁচ চার ইঞ্চি, সেটাতে বাঘ দিয়ে জিরো পয়েন্ট তেত্রিশ বের হয়েছে। এখন স্পাইরাল রডের লেপিং আমরা পেয়ে গেছি। এখন আমরা চোদ্দো ইঞ্চি পেয়েছি। এখানে উনপঞ্চাশ ইন্টু পায়ের মান হচ্ছে three point one four plus zero point তেত্রিশ, এখানে আমরা দুই ছয়শো দুই দশমিক চল্লিশ ইঞ্চি পেয়েছি। এখন আমরা স্পাইরাল রডটিতে কী করব, এখানে আমরা লেপিং বাইর করব। লেপিং বাইর কী করতে হবে, আমরা সবসময় হিসাব জানি যে উনচল্লিশ দশমিক ফুট উনচল্লিশ ফুট সমান সমান একটা রডের দৈর্ঘ্য থাকে, সে বাইর করলে আমাদের বের হয়েছে ষোলো। মোট স্পাইরাল দৈর্ঘ্য হচ্ছে ছয়শো দুই প্লাস পনেরো, তাহলে আমাদের মোট দৈর্ঘ্য হচ্ছে ছয়শো সতেরো ফিট। মোট স্পাইরালের মোট দৈর্ঘ্য ছয়শো সতেরো ফিট। আমরা এখানে স্পাইরাল রডের ওজন বা ওজন সমান সমান L into D square by পাঁচশো বত্রিশ। তো এখানে আমাদের এল হচ্ছে ছয়শো সতেরো ফিট, সাথে টেন স্কোয়ার ডিভাইডেড বাই পাঁচশো বত্রিশ ভাগ আমাদের বের হয়েছে টোটাল একশো ষোলো কেজি। মোট মোট আমরা রিনফোর্সমেন্ট পেয়েছি দুশো ছেচল্লিশ দশমিক সাঁইত্রিশ main rod plus spiral rod, তিনশো তেষট্টি কেজি রড আমরা পেয়েছি। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সামনে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত।